খেজুরবাটি বাজার AJmotors শোরুমে আপনারা আসুন। দেখুন আমাদের এসে গেছে BMW। সামনে আগে দেখে নিন মডেল, আমরা দেখে নিন। এটা হচ্ছে BMW model, single লাইটের গাড়ি। সামনে হচ্ছে আপনার 12 ইঞ্চি টিউবলেস টায়ার, দেখতে পাচ্ছেন আপনারা। পিছনে আসুন, পিছনে আছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার। এটা একটা পাতা টায়ার দেখতে পাচ্ছেন। সামনে আছে ডিস, আর পিছনে আছে ডিস, ডবল ডিসের গাড়ি, ডবল ডিস, ডবল 12 ইঞ্চি টিউবলেস টায়ার। ওদিকে ঘুরে এসো।
তুই রাত্রেবেলা
পেছনে লুকটা দেখুন, দেখছেন? এটা হচ্ছে BMW model. ডিগির পেজটা দেখুন, এটা খুব ওয়েট আছে।
না 15.5
লুকিং গ্লাস, এটা ব্যাটারির ইয়ে আছে বোঝা। এটা ডিগির পেজটা দেখুন, দেখছেন অনেক বড় ডিগির পেজ আছে। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি লাগাতে পারেন। পিছনের গাড়িটা দেখছেন কত সুন্দর, দেখুন। এটা হচ্ছে আপনার,
না, আমারটা বিলটা পাইনি, আমাদের
দেখুন এটা হচ্ছে কাঠি গাড়ির, এটা ব্রেসলেট, এটাও একটা কাঠির কাজ করবে আপনার। এটা অপন করা যাবে। রিমোট, এটা অন অফ, গাড়ির লক, গাড়ির সমস্ত কিছু করা যাবে। এটা NFC card, এটার দ্বারা তো গাড়িটা অফ অন করা যাবে। আপনারা দেখুন সামনের পেজটা দেখুন, এটা একটা গ্যাস সিলিন্ডার ঢুকে যাবে, দেখতে পাচ্ছেন আপনারা।
বলো।
এটা হচ্ছে 4 ইন্ডিকার সুইচ, এটা 4 ইন্ডিকার সুইচ, এটা 4টে লাইট জ্বলবে। এটা অফার ডিপার আছে, এটা হচ্ছে আপনার ইন্ডিকার আছে, এটা হরেন আছে, এটা হচ্ছে পার্কিং মুড চালানো আছে, এটা লাইট অফ অন আছে, Gear number 1, gear 2, gear 3 এটা আছে।
নিয়েছো নাকি?
এটা হচ্ছে রিভার্স, এটা হচ্ছে ব্যাক গিয়ার আছে, ব্যাকে গাড়িটা যাবে।
হবে না,
দাঁড়াও, এটা রুবি, এটা ইয়াকুজা রুবি, দেখুন, দেখছেন, ওয়াও, হোয়াইট কালার। এটা হচ্ছে ইয়াকুজা রুবি, রুবি মডেল। এটা হচ্ছে সামনে হচ্ছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার, সামনে আছে ডিস, পেছনে আছে সেন্সার। সামনের ডিজাইনটা দেখুন, এটা সিঙ্গেল লাইটের গাড়ি, খুব হার্ডি গাড়ি।
দেখুন, এটা হচ্ছে আপনার ডিসপ্লে, ইয়াকোজা রুবি কোম্পানির গাড়ি এটা। এটা হচ্ছে আপনার নম্বর 1 গিয়ার, নম্বর 2, নম্বর 3। এটা হচ্ছে লাইট, লাইট অন করা যাবে এটাতে। এটা রিভার্স, এটা হচ্ছে আপনার ব্যাকে যাবে গাড়িটা। এইটা গাড়িটা যদি খারাপ হয়ে যায় কোনো রকমভাবে, তাই এটা আপনি ধরে আপনি বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারবেন ব্যাটারি থাকা অবস্থায়। এটা হচ্ছে আপনার আপার ডিপারের সুইচ, এটা ইন্ডিকার, এটা ইন্ডিকার আপনার ডান দিক বাঁ দিক হবে। এটা হচ্ছে আপনার হরেন। আর একটু ডিগি পেস্টটা দেখে নিন। দেখুন, এগুলো হচ্ছে ছেলেটা যে বসে দুটো পাদানি এই সাইডে লাগানো দেখুন অপশান আছে। দেখুন, এটা আগে থাকতো না, এটা আমার এখন কোম্পানিকে বলে দেখুন দেওয়া করাচ্ছি। এটা একটা পাদানি অপশান একটা আছে। এটা হচ্ছে আপনার ব্যাটারি কিলাম,
ও তুমি ভিডিও করেছো?
এটা হচ্ছে কুকিং গ্লাস,
এইটা একদম মানে নিউ মডেলের গাড়ি।
এটা হচ্ছে আপনার ম্যাটটা দিয়েছে দেখুন।
অনলি 20।
এটা এনএফসি, এটা ব্যাটারি শর্ট সার্কিট হলে এটা নিজের মতো করে পড়ে যায়, এটা এনএফসি আছে।
ডবল ডিস আছে, ডবল ডিস। ভাই, এই গাড়ি
ডিগি পেজটা দেখুন,
সিঙ্গেল ডিস।
এই সামনের পেজটা দেখুন, গ্যাস সিলিন্ডার আরামসে ঢুকে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেজটা দেখুন, ব্যাটারি দেখুন, কাঠি দেখুন, এটা কাঠির কাজ করবে, এটাও কাঠির কাজ করবে। ব্রেসলেট, এটা হচ্ছে রিমোটে অপন করা যাবে, গাড়িটা লক করা যাবে রিমোটের মাধ্যমে। এটা এনএফসি কার্ড, এটাতেও গাড়িটা ওপেন করা যাবে। এর সামনে আছে ডিস, সামনে আছে 12 ইঞ্চি টিউবলেস টায়ার, পেছনে আছে আপনার সেন্সার ডিস, পেছনে আছে 10 ইঞ্চি টিউবলেস টায়ার। গাড়িটা যদি কোনো রকম ঢালে ওঠে, তা গাড়িটা যদি ব্রেক ফেল হয়ে যায়, তাহলে গাড়িটা ঢাল থেকে গড়িয়ে পড়বে না। এর মধ্যে লাগানো আছে সেন্সার। আর দুটো গাড়িতেই আছে কিন্তু ব্লুটুথ, আপনি ইচ্ছা মতো গান শুনতে পারবেন, যে কোনো জিনিস শুনতে পারবেন। ব্লুটুথ নিজের কাছে নিজে করতে পারবেন আপনি। সঙ্গে আছে জিপিএস, আপনি জিপিএস ট্যাগ এর মাধ্যমে করতে পারবেন।
আপনার ঠিকানাটা?
আমার ঠিকানা হচ্ছে পূর্ব বর্ধমান, খণ্ডঘোষ থানা, খেজুরবাড়ি বাজার, AJ motors showroom. Phone number 9749252577।
Bardhaman থেকে আসতে হলে কী ভাবে আসতে হবে আপনার?
বর্ধমান থেকে আসতে হলে আপনাকে প্রথম তেলিপুকুরে কিংবা আলিশা বাস স্ট্যান্ডে বাস চাপতে হবে, দেন নেমে পড়তে হবে খেজুরবাটি বাজারে।
আরামবাগ থেকে এলে?
আরামবাগ থেকে এলে আপনাকে আসতে হবে বাঁকুড়া মোড়, বাঁকুড়া মোড় থেকে আসতে হবে খেজুরবাটি বাজার।
আর যদি বাঁকুড়া থেকে আসি?
বাঁকুড়া থেকে এলে আপনাকে ডাইরেক্ট নেমে পড়তে হবে একদম পুরো খেজুরবাটি বাজারে বাস পেয়ে যাবেন, ডাইরেক্ট বাস আছে।
হুম।
দেখুন, এখানে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালার গাড়ি পেয়ে যাবেন, হোয়াইট কালার গাড়ি পেয়ে যাবেন, স্কাই ব্লু পেয়ে যাবেন, আর যেটা হচ্ছে আপনার চেরি কালার গাড়ি আপনি এখান থেকে পেয়ে যাবেন, আর গেরে কালার গাড়ি আপনার এখান থেকে দেখুন পেয়ে যাবেন গেরে কালার। এখানে 5-6টা কালার আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন। গাড়ির দাম 4 ব্যাটারি 48 ভোল্ট, গাড়ির দাম মাত্র 35,000 টাকা। 40 থেকে 50 কিলোমিটার আপনাদেরকে মাইলেজ দিবে। 5 ব্যাটারি 60 ভোল্ট, গাড়ির দাম মাত্র 38,000 টাকা, আপনাকে 70-80 থেকে কিলোমিটার মাইলেজ দিবে। 6 ব্যাটারি গাড়ি হচ্ছে 72 ভোল্ট, আপনার দাম হচ্ছে 41,000 টাকা, আপনাকে মাইলেজ দিবে 90 থেকে 100 কিলোমিটার। আসুন, আপনারা একটু চচি দেখে নেবেন, যেখানে বুঝবেন কম সেখানেই গাড়ি কিনবেন। ফিচার্স দেখে নেবেন। সামনে 12 ইঞ্চি টিউবলেস টায়ার, পেছনে 10 ইঞ্চি টিউবলেস টায়ার, সামনে ডিস, পেছনে সেন্সার ডিস, সঙ্গে আছে ব্লুটুথ, সঙ্গে জিপিএস, আরও অনেক কিছু, সঙ্গে থাকছে আকর্ষণীয় উপহার। আসুন।